কৃষ্ণ দ্বৈপায়ন, যিনি পরবর্তীকালে ব্যাসদেব নামে পরিচিত হন, তিনি ছ বছর বয়সে ব্রহ্মচারী হয়েছিলেন। ওনার ব্রহ্মচারী জীবনের প্রথম দিনে তিনি খাবার ভিক্ষে করতে বেরোলেন। লোকজন এই ছোট্ট মিষ্টি শিশুটাকে ভিক্ষে করতে দেখে তাদের কাছে সবচেয়ে ভালো যা যা খাবার ছিল সেটাই অনেক পরিমাণে দান করলেন। তো যখন তিনি ফিরছিলেন, রাস্তায় দেখলেন তারই মতো আরও অনেক বাচ্চা। তাদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন তারা ভালো করে খেতে পায়নি। তিনি নিজের সব খাবার বিলিয়ে দিলেন আর গুরুর কাছে ফিরলেন একটা খালি পাত্র নিয়ে, অর্থাৎ খাবার নেই। একটা ছ বছরের শিশু, কিন্তু তবুও সে দৃঢ় সংকল্পের সঙ্গে সেখানে বসল আর নিজের শিক্ষা প্রক্রিয়া দিয়ে এগোতে থাকল। এরকম দিনের পর দিন চলল, সে কিচ্ছু খাচ্ছিল না। আর তারপর পরাশর শিশুটির এই তেজ দেখে বুঝলেন এই শিশুটির মধ্যে বিরাট সম্ভাবনা রয়েছে, আর নিজেকে পুরো উগরে দিলেন তার মধ্যে। ব্যাসের জীবনে এই ব্যাপারটা ছিল, তিনি কখনো খেতেন না যতক্ষণ না চারপাশের সকলের খাওয়া হচ্ছে।
Has eaten.
দিনের পর দিন তিনি না খেয়ে থাকতেন, খাবার ছিল না বলে নয়, বরং কারণ খাবার এলেই নিশ্চিত করতেন সবাই যেন খায়, কিছু বাঁচলে তবেই খেতেন, নয়তো কখনোই খেতেন না।